আসসালামু আলাইকুম। আপনারা এর আগেই আমাদের এই ভাইয়ের ভিডিও দেখেছিলেন, ওনার অপারেশনের দুই দিন পরের অবস্থা দেখাচ্ছে আজকে।
তিনটায় আসতে বলে দেখা দেওয়া যাবে। জি জি, তিনটায় আসেন, ঠিক আছে।
সাইড বাই সাইড আগের অবস্থা, বর্তমান অবস্থা দুটি আপনাদের সামনে।
ডক্টর ডক্টর আমি তিনটায়, ঠিক আছে, আসেন ম্যাম।
কেমন লাগছে জানাবেন। এটা জাস্ট অপারেশনের দুই দিন পরের একটি অবস্থা। অবশ্যই পরিপূর্ণ রেজাল্ট পেতে কয়েক মাস সময় লাগবে, এই সময়টা অপেক্ষা করতে হবে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
নর্মালি আমরা বলে দিই তিন থেকে আট মাস পর্যন্ত সময় লাগতে পারে, সো সময় আরও বেশি বা কমও লাগতে পারে।
কামাল স্যারের সিরিয়াল কবে দেখাতে চান স্যার?
এটা শুধুমাত্র একটি প্রাথমিক কন্ডিশন, একটি প্রাথমিক অবস্থা।
পারবে স্যার আজকে সম্ভব দেখানো?
যদি সময়ের সাথে সাথে এটা আরও বেশি ভালো হবে, সেটা অবশ্যই আপনাদের ধৈর্য সহকারে জানতে হবে।
জি স্যার, আজকে চার ঠিক এক্স্যাক্ট চারটায় আসলে দেখাই দেওয়া যাবে স্যার।
আমরা চেষ্টা করব পেশেন্টের সাথে যোগাযোগ রক্ষা করতে এবং ওনার রেজাল্ট নেওয়ার জন্য।
জি স্যার, চারটার দিকে কী নাম সিরিয়ালটা হবে স্যার?
যদিও ninety nine point nine nine percent patient অপারেশনের পর আর যোগাযোগ রাখে না, যদি কারো কোনো টুকটাক সমস্যা থাকে শুধুমাত্র সেক্ষেত্রেই যোগাযোগ করে।
sir আপনার কথাগুলো স্পষ্ট হচ্ছে না, আরেকটু। শাহিদুজ্জামান রাফসান, ঠিক আছে স্যার, আমি সিরিয়ালটা নিয়ে নিচ্ছি।
যদি রোগীরা নিয়মিত যোগাযোগ করতো তাহলে অবশ্যই আমরা সবসময় আপনাদের রেজাল্ট দিতে পারতাম।
চারটায় আসবেন, চারটায় আসবেন স্যার। হ্যালো,
এই ভিডিও যারা দেখতেছে তাদের মধ্যেও অনেকে অপারেশন করবে, কিন্তু অপারেশন করে আবার সবাইকে ভুলে যাবে।
জি, পিআরপি কবে স্যার? শনি।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।